আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের আরো নতুন কিছু ডিজাইন আসছে, তো এগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম সম্বন্ধে আপনাদের ধারণা দেবো। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আর আমাদের লোকেশন হচ্ছে শরীয়তপুর কাজের, এটা হচ্ছে পদ্মা সেতু চার্জার প্রান্তে। আর যারা অর্ডার করতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথমেই আমরা গোল্ডেন কালারের মধ্যে একটা দেখি, এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের ভিতর খুব সুন্দর একটা কালার। এটা চওড়া হচ্ছে আপনার 7 ফিট। আর এগুলোর কয়েকটা সাইজ আছে, 5 ফিট, এটা হচ্ছে 4.5 ফিট আছে, 5 ফিট আছে, 6 ফিট আছে, তারপর 6.5 ফিট আছে, আর এটা হচ্ছে 7 ফিট। তো এটা দেখতে পাচ্ছেন, এটার রানিং, এটা হচ্ছে আমরা সেল করে হচ্ছে রানিং ফিট হিসেবে। এটার রানিং 1 ফিট হচ্ছে আপনার 100 টাকা করে। আর যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, তো তখন আমরা একটু কম কম রাখবো। তো নেক্সট আমরা অন্য কালার দেখবো। আর এটা হচ্ছে রয়্যাল কোম্পানির, এটা রয়্যাল কোম্পানি বর্তমানে আর কি একটু ভালো কোয়ালিটির। এটা হচ্ছে আপনার 0.35 mm। তো এরপর আপনারা এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও নতুন একটা কালার, সুন্দর, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এদিকে হচ্ছে আপনার 7 ফিট। আর যারা নিতে চান এটা হচ্ছে আপনার এটা প্রাইস হচ্ছে 90 টাকা করে রাখা যায়, ঠিক আছে। তো আগে যেটা বলছো ওটা 100 টাকা, বাট ওটা 90 টাকা করে রাখা যাবে। আর এটা থিকনেস হচ্ছে আপনার 0.35 mm। দেখতে পাচ্ছেন এগুলোর আরো কালার আছে, তো সবগুলো কালার তো আর একটার ভিতর দেখানো পসিবল না, তারপরও আপনাদের কিছু কালার আর কি দেখানোর চেষ্টা করতেছি। তো আর 6 ফিট যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার 80 টাকা ফিট, আর 5 ফিট যেগুলো আছে ওগুলো হচ্ছে 70 টাকা ফিট। আর এছাড়াও মানে আপনারা যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো নেক্সট আমরা অন্য কালার দেখি। আর ওই সেম কালারের হচ্ছে আপনার 5 ফিট 6 ফিট আছে, ঠিক আছে। দেন এটা আছে, এটা দেখতে পারেন, এটা হচ্ছে নতুন আসছে, এটা 7 ফিটের। এই কালারটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। এটা গোল্ডেন ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 7 ফিট, আর এটা থিকনেস হচ্ছে আপনার 0.35 mm। আর এটা এই রয়্যালের যেটা আছে এটা হচ্ছে আপনার একবারে প্লাস্টিক রাবারের, দেখতে পাচ্ছেন। আর এটা থিকনেস খুব ভালো। আর এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার সেম 90 টাকা রানিং ফিট। আর এগুলো ছোট যেগুলো ওগুলোর প্রাইস কম, ওটা হচ্ছে 6 ফিট যেটা ওটা হচ্ছে আপনার 80 টাকা, আর হচ্ছে 5 ফিট যেটা ওটা হচ্ছে 70 টাকা, আর এটা হচ্ছে 90 টাকা করে ফিট। এরপর আমরা অন্য কালার দেখি। এরপর একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা ব্লু কালারের, খুব সুন্দর একটা কালার।
এটা চড়াতে সেম 7 ফিট, শুধু কালার ডিফারেন্স দেখতে পাচ্ছেন। এই ব্লু কালার এটা অনেকে নেয়। আর এটা হচ্ছে আপনার থিকনেস হচ্ছে আপনার 0.35 mm, আর এটার প্রাইস হচ্ছে আপনার 90 টাকা রানিং ফিট। সুন্দর একটা কালার। আর এছাড়াও এই কালারগুলোর আর কি ছোট সাইজও আছে, এটা তো 7 ফিট, আর এই ছোটগুলো আছে, ছোট সাইজের গুলো দেওয়া যাবে। আর এছাড়া আপনারা চাইলে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারেন। এরপরে এই কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতর, এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 7 ফিট, আর এটারও থিকনেস সেম 0.35 mm, আর এটা হচ্ছে আপনার 90 টাকা ফিট। খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের ভিতর দেখতে পাচ্ছেন। আর এছাড়া মানে যাদের আর কি আমাদের সব কাছে, তারা এসে দোকানে থেকে আমাদের সব ভিজিট করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। এরপর এটা দেখতে পাচ্ছেন, এটা নতুন আসছে, খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালার। এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 7 ফিট, আর এটা থিকনেস হচ্ছে আপনার 0.35 mm, আর এটার প্রাইস হচ্ছে 90 টাকা রানিং ফিট। খুব সুন্দর একটা কালার দেখেন। আর এছাড়াও এগুলোর 6 ফিটও আছে, 5 ফিটও আছে। আপনারা অবশ্যই যাদের ছোট লাগবে তারা ছোট সাইজ নিতে পারেন, ঠিক আছে। তো এটার মানে এই কালারের সর্বোচ্চ আছে হচ্ছে আপনার 7 ফিট এগুলার। আর এছাড়া আবার অন্যান্য কোম্পানির ওগুলো আছে, ওগুলো আর একটু সাইজে বড় হয়। তারপর এটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার, নতুন আসছে। এটা হচ্ছে 2025 সালে একবার নতুন কালার, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটার হচ্ছে আপনার 0.35 mm থিকনেস, আর এটার ফিট হচ্ছে 90 টাকা রানিং ফিট। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গা শরীয়তপুর কাজিরহাট, এটা হচ্ছে পদ্মা সেতু জায়গা প্রান্তে, পদ্মার আর কি মানে জাজিরা পয়েন্ট আর কি, ঠিক আছে। আর স্ক্রিনে তো অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছেন, এই কালারটা খুব সুন্দর একটা কালার, যারা চান যে নতুন কালার নিন তারা এটা দেখতে পারেন, বড় ছাপার ভিতর, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা মালের মানে ফ্লোরম্যাটের নিচে আর কি সিল দেওয়া থাকে, ঠিক আছে। কয়েক গজ পর পর হচ্ছে আপনার রয়্যালের সিল দেওয়া থাকে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।